Good morning everyone, আমি মঞ্জু। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, মেয়ের জন্য খাবার করব। তো বরকে বলেছিলাম চিঁড়ে আনতে, চিঁড়ে সেদ্ধ করে ব্রেস্ট মিল্ক অ্যাড করে খাওয়াবো। তো সেই জন্য সব সময় চেষ্টা করি, বড় চেষ্টা করে মেয়েকে সব থেকে বেস্ট জিনিসটা দেওয়ার। মানে কি বলো তো, লুজ চিঁড়েও পাওয়া যায়, কিন্তু প্যাকেট চিঁড়ে জেকে কোম্পানির চিঁড়ে এনেছে, তো সেটাই ভালো করে ধুয়ে এখন সেদ্ধ করতে দিচ্ছি। আর আজকে একটা নতুন ধরনের জলখাবার বানাচ্ছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি, সুজির উপমা। তো কিভাবে কি করছি, প্রথমবার বানাচ্ছি, এর আগে কখনো বানাইও নি, খাইও নি। তো অবশ্যই ভিডিওটা তোমরা দেখতে থেকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এর জন্য জলখাবারের চিঁড়েটা সেদ্ধ করছি, চিঁড়ে সেদ্ধ দুধ দিয়ে দেবো, ব্রেস্ট মিল্ক অ্যাড করবো। তো ওর জন্য চিঁড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর লুজ চিঁড়ে নয়, প্যাকেট চিঁড়েই, দেখতেই তো পেলে জেকে চিঁড়ে, প্যাকেট চিঁড়ে এনেছিল। তো সেটাই আজকে প্রথমবার খাওয়াবো, দেখবো। আর এখানে সুজির উপমা করব, তো সেই কারণে সুজিটা ঘি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখো হালকা কালারটা চেঞ্জ হয়ে এসছে, এবার নামিয়ে নেবো। আমি প্রথমবার করছি, এর আগে কোনো দিন করিও নি, কোনো দিন খাইও নি, প্রথমবার করছি। দেখো চিঁড়েটা একদম প্রপার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ব্রেস্ট মিল্ক অ্যাড করবো, দিয়ে ওকে খাওয়াবো ঠান্ডা হলে একটু। আর সুজিটা আমি এখানে রেখে দিয়েছি ভেজে। এবার এই তেল দিয়েছি, তেলে বাদাম ভাজতে দেব। আমি আজকেই রেসিপিটা দেখলাম ইউটিউবে, তো ইউটিউব দেখেই করছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। প্রথমবার বানালাম জলখাবারে, বানাচ্ছি, জানি না কেমন হবে। বাদাম ভেজে তুলে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেলের মধ্যেই সাদা জিরে আর সাদা সর্ষে ফোড়নে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন টমেটো দিয়ে দেব আর রসুন কুচি দেব। এগুলোও হালকা ভেজে নেব। আর নুন হলুদ দিয়ে দেবো, নুন হলুদ দিয়ে হালকা ভেজে নেব। সাথে আলুও দেবো এখনই। নুন হলুদ দিয়ে দিয়েছি, আলু ও টমেটো দিয়ে দিয়েছি। এখন হালকা করে ভেজে নেব। ভাজা একটু সেদ্ধ হয়ে এলে তারপর সুজি দেবো। পুঁই শাক দিয়ে ডাল করব, সেই জন্য পুঁই শাক, ঝিঙে, কুমড়ো দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি দিতে দেবো। আর এই যে ডালটাও ভালো করে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিলাম। আর এখানে পৌলমীর জন্য খাবার, এখানে কুমড়ো আছে, আলু আছে, পেঁপে আছে, মসুর ডাল আছে। তো সব একসাথে সিটি দিতে দেবো। মশলা দিয়ে এটা তো ভালো করে ভেজে নিয়েছি, এখন সুজিটা দিয়ে দেবো।
এবার একভাবে নাড়তে হবে। সুজি দিয়েছি, এবার হালকা একটু গরম জলও দিতে হবে, এখন নয়। একটু মিষ্টি দেব 1 চামচ মতো। এই যে এখানে গরম জল বসিয়েছি। আমার কাছে যে যে উপকরণ ছিল আমি সেই সেই উপকরণ দিয়েই করছি। এছাড়া তো কারি পাতা, ধনে পাতা, তারপর আদা কুচি দিয়েছি। আমি আদা কুচিটা স্কিপ করেছি, আর কারি পাতা ধনে পাতা আমার কাছে নেই, বাকি সব উপকরণই দিয়েছি। হ্যাঁ, এতে গাজর বিনস কুচিও দেওয়া যায়, ওটাও নেই। দেখতে ভালো হবে, টেস্টের কিছু হেরফের হবে না। তো এখন হালকা করে নাড়তে নাড়তে জলটা গরম হলে গরম জল দেবো, তার আগে বাদামটা দিয়ে দেবো। এখন অল্প করে গরম জলটা দেবো, পুরোটা দেবো না। আর একভাবে নেড়ে যেতে হবে। আমি মিষ্টিটাও দিয়ে দিয়েছি, সুজিটা যেন ঝরঝরে হয়, যেন লেগে না যায়, মানে গলে না যায়। এরকম করে আস্তে আস্তে অল্প অল্প গরম জল করে নিলে, দিয়ে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে দিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। চলো লাস্ট অবধি করে দেখাচ্ছি। খাবারটা একদম তৈরি হয়ে গেছে, একদম রেডি। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, দিয়ে 1 মিনিট পর ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর সার্ভ করব। বরকে খেতে দেবো, নিজে খাবো। এটা ব্রেস্ট মিল্ক অ্যাড করেছি, আর আমি চিড়েটা একদম পেস্ট করে মিজিয়ে নিয়েছি ছাঁকনি দিয়ে, একদম ইয়ে হয়ে গেছে। আরও একটু অ্যাড করবো ব্রেস্ট মিল্ক, একটু পাতলা করে, তারপর খাবো এখন।
রুকমাটা তো খাওয়া হয়ে গেছে, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, প্রথমবার করেছিলাম, বরেরও ভালো লেগেছে। তো এখন দুপুরে রান্না বান্না করব। এই যে কাঁকরোল ছিল, কাঁকরোল ভাজা করব। আর হবে হচ্ছে যে এই যে আমরা কেটেছি, আমরা টক করব, চাটনি, আমরা চাটনি আর পুঁই শাক মুসুর ডাল দিয়েছি, কুমড়ো দিয়ে ঝিঙে দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে ডাল করব, ডাল করব। আর কি হবে বলছি। আর এই যে দেখো ভাত বসিয়েছি, এটা হচ্ছে হিঞ্চের শাক। তো আলু ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, হিঞ্চের শাকটা ভাপিয়ে নেব, দিয়ে ভাপিয়ে নিয়ে আলু ভাতের সাথে মাখবো। এই আজকে রান্না বান্না। পৌলমী ঘরে খুব কাঁদছে, যে এখন যাব আমি, থাকছে না ও। পুঁই শাক দিয়ে ডাল পুরো কমপ্লিট রেডি হয়ে গেছে, একদম দুদিনের মতো করে নিয়েছি। খাবার কুমড়ো, পেঁপে, মুসুর ডাল আর আলু সেদ্ধ করে নিয়ে আমি ভেজে নিয়েছি, বাস। এখন খাওয়াবো না, যেহেতু 1-1.5 ঘন্টা আগে চিড়ে সেদ্ধ খাইয়েছি, এখন 12টা 19 বাজে, আর একটু পর খাওয়াবো। রান্না কমপ্লিট, এখন গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করবো না, এখন ওই শাকটা আছে, শাকটা বসাতে দেব। ভাত ফুটে গেছে, সব খাবার তৈরি, টিফিন গুছিয়ে দিয়েছি। এই যে ভাত আছে এখানে, এটার মধ্যে ডাল আছে, এটার মধ্যে আমড়ার চাটনি আছে, আর এই যে হিঞ্চে শাক দিয়ে আলু সিদ্ধ মাখা আর কাঁকরোল ভাজা। এটা হচ্ছে বরের, এটা আমার। এখন খাবো না। আর এই ডালটা রেখে দিয়েছি কালকের জন্য, ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হয়ে গেলে। বাস কমপ্লিট। এটা ফুটতে দিয়েছি, জল শেষ হয়ে গেছে, ঠান্ডা করে তারপর ওর বোতলে নিয়ে নেব। আমার কি অবস্থা দেখো, গরমে ঘেমে। 1:45 বাজে, এখনও চান করতে পারিনি। পৌলমীকে তো চিড়েটা খাইয়েছিলাম, চিড়ে সেদ্ধ ব্রেস্ট মিল্ক অ্যাড করে। এখনও চান করা হয়নি, সব কাজকর্ম কমপ্লিট। চান করবো এখন। পৌলমীকে দুপুরের খাবারটা খাওয়াবো, মুসুর ডাল, কুমড়ো, আলু, পেঁপে দিয়ে যে পেস্টটা পিউরিটা বানিয়েছি ওটা খাওয়াবো। খাইয়ে ওর চান হয়ে গেছে, তারপর ওকে ঘুম পাড়িয়ে আমি চান করতে যাব।
চলো এখন ওকে খাওয়াতে যাচ্ছি। এখন 5টা 10 বাজে, বসে আছি, প্রচণ্ড গরম করছে। চুল টুল কিছু আঁচড়ানো হয়নি, খাওয়া দাওয়া কমপ্লিট, পৌলমি ঘুমোচ্ছে। শরীরটা ভালো নেই সেরকম, হঠাৎই দুপুরের পর থেকে মানে চান করার পর থেকে কীরকম খারাপ লাগছে। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, রিকোয়েস্ট করছি। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। শরীরটা একদম ভালো লাগছে না, কথা বলতেও ইচ্ছা করছে না। ভিডিওটা তো শেষ করতে হবে, তো সেই জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।